আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু সবজি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে কিছু করলা ছিল, মানে অনেকগুলা বড় হয়ে গিয়েছে। আসলে কদিন একটু ঘোরাঘুরি, যার কারণে হচ্ছে ওইভাবে খেয়াল করা হয় নাই। দেখতেই পাচ্ছেন অনেকগুলা করলা আজকে তোলা হয়েছে। তার পাশাপাশি যে ধুন্দুল আরও মনে হয়েছিল, হয়তো কেউ তুলে নিয়ে গেছে। তো লাস্ট মোমেন্টে এসে আমরা এই কয়টা পেয়েছি। আর ছিল এখানে শশা, এই যে দেখতে পাচ্ছেন এই শশাগুলো এত মজা, মানে কোনো ফরমালিন নাই, কোনো কীটনাশক ব্যবহার করা হয় নাই। তো সব কিছু মিলে মানে শশাগুলো খাইতেও অনেক টেস্টি ছিল। তো এই যেগুলো তুলে নেওয়া হয়েছে আমাদের গাছের, ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেই। তো এই যে আমার মেয়ে শশা খেতে খুব পছন্দ করে, ওকে কেটে দিলে একসঙ্গে 3-4টা খেয়ে ফেলবে। আর আমি সবসময় ট্রাই করি, আপনারা আগেও দেখেছেন আমার সবজি বাগান, আমি সবজি বাগানের সবজিটা সবসময় বুনে খাওয়ারই চেষ্টা করি। কার কার আমার মতো ছোট্ট সবজি বাগান আছে অবশ্যই কমেন্টস করে বলবেন। আল্লাহর রহমতে বাজার থেকে কোনো সবজি আমাকে কিনে খেতে হয় না, সব কিছুই আমার বাগানে আছে অ্যাভেলেবেল। তারপরে যেখানে গাছ থেকে আতা ফল পেড়ে নেওয়া হয়েছিল, এখানে 3টা আতা ফল ছিল, এগুলো আধা পাকা ছিল, মানে পুরোপুরি পাকা ছিল না। তো এই তো শেয়ার করে দিলাম আমার সবজি বাগানের কিছু সবজি। তো এখান থেকেই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা কষ্ট করে ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।